দোসরা মার্চ থেকে কেন্দ্রীয় স্তরে বিজেপি প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। এরই মধ্যে বাংলায় কুড়ি জন বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করা হয়। তারই মধ্যে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে ডক্টর সুভাষ সরকারের নাম পুনরায় বিজেপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। আর তাতে ক্ষোভে ফেটে পড়েন জেলার বিজেপি কর্মীদের একাংশ। লোকসভা নির্বাচনে ডক্টর সুভাষ সরকারকে কোনোভাবে প্রার্থী হিসেবে মানতে নারাজ। প্রতিবাদে ছবি ফেস্টুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে ডক্টর সুভাষ সরকারের বিরোধী বিজেপি সমর্থকরা। উল্লেখ্য, গত কয়েক মাস আগে সাংসদ সুভাষ সরকারের বিজেপি কার্যালয় তালাবন্দি করা হয়। সুভাষ সরকারের বিরুদ্ধে নানা অভিযোগে সরব হয়েছিলেন দলেরই একাংশ। সেই একই চিত্র দেখা গেল সুভাষ সরকারের বিরোধী বিজেপি প্রার্থীদের মধ্যে। প্রার্থীর নাম ঘোষণা হওয়াতে তারা মোটেই খুশি নন। প্রার্থী বদলের দাবি জানান তারা। জানিয়ে শুরু হয়েছে জেলার রাজনীতি।
যে রাজ্য নেতৃত্বকে বিভিন্ন রকম ভাবে অনুনয় বিনয় করার পরেও যখন এখানে কোনো সমস্যা হাল হলো না এবং জেলা কমিটিকে জানানোর পরে যখন সমস্যা হাল হলো না, তখন আমরা সুভাষ সরকারকে চাবি মারি। তারপরে আমাদেরকে আবার একবার আমাদের জেলা থেকে শোকজ করা হয়, একবার রাজ্য থেকে শোকজ করা হয়। আমরা তার উত্তর পাঠাই। আমরা লাস্ট চিঠি পাঠিয়েছিলাম বারোই ডিসেম্বর। আমরা সময় দিয়েছিলাম যে আমাদের মধ্যে যদি এক সপ্তাহের মধ্যে যদি আমাদের সাথে আলোচনায় না বসায় তাহলে কিন্তু আমরা কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হবো। এতদিন পরেও যখন তারা রাজ্য নেতৃত্ব আমাদের ঘটনার কোনো গুরুত্ব দেয়নি, আমরা ওই জন্য আমরা বাধ্য হয়ে আমরা আবার রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবি হচ্ছে সুভাষ সরকারের মতো দুর্নীতিগ্রস্ত লোককে বাঁকুড়ার থেকে অবিলম্বে এই সিটটার থেকে বের করতে হবে, বাঁকুড়া লোকসভার থেকে বের করতে হবে।
আমরা বারবার জানিয়ে এসেছি যে আমাদের বাঁকুড়ায় যত সংসদ হয়েছেন, আমরা ভেবেছিলাম হয়তো ডক্টর সুভাষ সরকার একটু আলাদা হবেন, কিন্তু আমি আরটিআই আমাদের করা হয়েছিল, তাতে করে রিপোর্ট দেখলাম যে সতেরো কোটি সমস্ত রাজ্যের যারা এমপি তাদেরকে দেওয়া হয়েছে, ইনি মাত্র আড়াই কোটি টাকা খরচা করেছেন, বাকি টাকা বাঁকুড়া বঞ্চিত। সেই জন্য আমরা চাইছি যে ভুলবশত করে মানে ভুল করেও যেন ইনি আর প্রার্থী না হন। ইনি হলে একদম পুরো এইরকম বসে বসে মন্ত্রিত্ব যেভাবে চালাচ্ছেন ওইভাবেই চলবে। বিজেপি আজকে দু হাজার আঠারো সালে আজকে আমরা দেখেছি অজিত মুর্মু মারা গেলেন, আন্দোলন করেছিলেন, এরকম অনেক আছে যারা মারা গেছেন আন্দোলন করার জন্য। ইনি দিব্যি এসি ঘরে বসে আছেন, তাহলে মন্ত্রী হয়ে আবার যদি এসি ঘরে বসে থাকেন আমাদের বাঁকুড়া কি হবে? বাঁকুড়ার জঙ্গলমহল আজকে যতদিন দেখতে পাচ্ছি জন্ম হেতু, আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার জঙ্গলমহলে একদম কিচ্ছু নেই।